সারা বিশ্ব খুব চিন্তিত যে ইরানের প্রায় ষাট পার্সেন্ট সমৃদ্ধ বিশুদ্ধ ইউরেনিয়াম কোথায় গেল। কিন্তু ভেবে দেখেছেন, ইসরায়েল যার জন্য ইরানকে আক্রমণ করল, যে কারণে আমেরিকা তার বি টু বোম্বার দিয়ে মাটির নিচে ইরানের পারমাণবিক পরীক্ষাগারে বোম্বিং করল, যার কারণে এত কিছু, সেই ইউরেনিয়ামের কি হল? কোথায় গেল ষাট পার্সেন্টের বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম? সম্প্রতি আমেরিকার পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও পাকিস্তানকে ফোন করে বিশেষভাবে বলেছেন যে আমেরিকা কোনো পরিস্থিতিতেই ইরানের পারমাণবিক অস্ত্র তৈরি সহ্য করবে না, কারণ আমেরিকায় উদ্বেগ রয়েছে যে ইরানের বানানো ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম ঠিক গেলটা কোথায়। নিউ ইয়র্ক টাইমস সম্প্রতি ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের নিখোঁজ হওয়ার ওপর একটি আর্টিকেল প্রকাশ করেছে। এটি আমেরিকার জন্য একটি বড় রহস্য এবং অনেক ভূ রাজনৈতিক বিশ্লেষক বিশ্বাস করেন যে ইরান হয়তো কিছু গোষ্ঠীর সহায়তায় পাকিস্তানের কোথাও এই সমৃদ্ধ ইউরেনিয়াম লুকিয়ে রেখেছে। সম্ভাবনা রয়েছে যে এই সমৃদ্ধ ইউরেনিয়াম পারমাণবিক অস্ত্র তৈরিতে ব্যবহার করা যেতে পারে। সম্ভবত পাকিস্তান জানে না যে কোনো গোষ্ঠী পাকিস্তানের সীমান্তে বা বালুচিস্তানের কোথাও এই আটশো আশি পাউন্ড ওজনের ষাট পার্সেন্ট পর্যন্ত সমৃদ্ধ ইউরেনিয়াম লুকিয়ে রেখেছে। জানিয়ে রাখি, যদি আপনি ষাট পার্সেন্টের বেশি ইউরেনিয়াম সমৃদ্ধ করেন, তাহলে আপনি এই ইউরেনিয়াম পারমাণবিক বোমা তৈরিতে ব্যবহার করতে পারেন। আর একটু বিশদভাবে বললে, ইউরেনিয়াম দিয়ে দুটি জিনিস করা যেতে পারে। প্রথমত, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে ব্যবহার করে বিদ্যুৎ শক্তি উৎপাদন করতে পারেন। দ্বিতীয়ত, এটি বোমা তৈরিতেও ব্যবহার করা যেতে পারে। সাধারণত ইউরেনিয়ামে দুই ধরনের আইসোটোপ থাকে, একটি হল ইউ দুশো আটত্রিশ আর অন্যটি হল ইউ দুশো পঁয়ত্রিশ। ইউরেনিয়ামে এই ইউ দুশো পঁয়ত্রিশ আইসোটোপ খুবই কম মাত্রায় থাকে, মাত্র শূন্য দশমিক সাত পার্সেন্ট। একটি পারমাণবিক বোমা তৈরি করতে নব্বই পার্সেন্ট বিশুদ্ধতার সাথে ইউ দুশো পঁয়ত্রিশ আইসোটোপের প্রয়োজন হয়। ইউ দুশো পঁয়ত্রিশ আইসোটোপ প্রাকৃতিক ইউরেনিয়ামে খুব কম পরিমাণে থাকে। নিউক্লিয়ার বোমা তৈরির জন্য ইউ দুশো পঁয়ত্রিশ আইসোটোপের পরিমাণ বেশি হওয়া উচিত, আর এই পরিমাণ বাড়ানোর জন্য ইউরেনিয়াম খুব ধীরে ধীরে সেন্ট্রিফিউজে পরিশোধন করতে হয়। এতে অনেক সময় লাগে। একটি পারমাণবিক বোমা তৈরি করতে সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরির প্রক্রিয়াটি অনেক লম্বা। নব্বই পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধ করার পর এটি দিয়ে একটি পারমাণবিক বোমা তৈরি করা যেতে পারে। কিন্তু আপনি প্রশ্ন করতে পারেন, পারমাণবিক বোমা তৈরি করতে যদি নব্বই পার্সেন্টের বেশি সমৃদ্ধ ইউরেনিয়াম লাগে, তাহলে আমেরিকা ইরানে বোম্বিং কেন করল? ইরান তো ষাট পার্সেন্ট ইউরেনিয়াম সমৃদ্ধকরণ করেছিল। এখানে একটা জিনিস বুঝতে হবে, ষাট পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করার পর আপনার নব্বই পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম তৈরি করা কোনো ব্যাপার নয়। খুব কম সময়ে ষাট পার্সেন্ট থেকে নব্বই পার্সেন্ট সমৃদ্ধ ইউরেনিয়াম বানানো সম্ভব। তাই এই আক্রমণ। এখানে আবার আশঙ্কা হল, ঠিক ওসামা বিন লাদেনের মতো তিনি পাকিস্তানেই লুকিয়েছিলেন। ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ ইরানের সমৃদ্ধ ইউরেনিয়ামের অবস্থান অনুসন্ধান করছে। এই ইউরেনিয়ামটি হয় পাকিস্তান ইরান সীমান্তে আছে, অথবা ইরান এটি পাকিস্তানের বালুচিস্তানে কোথাও লুকিয়ে রেখেছে। তাহলে পাকিস্তান কি নীরবে ইরানকে তা পারমাণবিক কর্মসূচিতে সাহায্য করবে? দু হাজার তিন সালের দ্য গার্ডিয়ানে প্রকাশিত আর্টিকেল অনুসারে পাকিস্তান অবশেষে বিশ্বের কাছে স্বীকার করেছে যে হ্যাঁ, ইরানের পারমাণবিক দক্ষতা রয়েছে, ইরানের কাছে কাঁচা ইউরেনিয়াম সমৃদ্ধ করার প্রযুক্তি রয়েছে। মনে হচ্ছে পাকিস্তানি বিজ্ঞানী এ কিউ খান এটি ইরানকে সরবরাহ করেছেন। এরপরে স্পষ্টতই পাকিস্তানের পারমাণবিক বোমার জনক এ কিউ খানকেও গৃহবন্দী করা হয়েছিল। কিন্তু তখন আমেরিকা পাকিস্তানের কিছুই করতে পারেনি, কারণ সেই সময় পাকিস্তান আফগানিস্তানে মার্কিন বাহিনীকে প্রচুর সাহায্য করেছিল। ইরানের পারমাণবিক বোমার বীজ এখান থেকেই বপন করা হয়েছিল। ওসামা বিন লাদেন এখানে ছিলেন। ইরানের পারমাণবিক বোমা বানানোর পথ পাকিস্তান থেকেই শুরু হয়েছিল। তারপরেও আমেরিকা পাকিস্তানকে এত গুরুত্বপূর্ণ মনে করে যে তারা বলে আমেরিকাকে সর্বদা পাকিস্তানের সাথে ভালো সম্পর্ক বজায় রাখতে হবে। এটা সত্যিই অবিশ্বাস্য। আপনার মতে ইরানের সমৃদ্ধ ইউরেনিয়াম কোথায় থাকতে পারে? কমেন্ট করে জানাবেন।